আসসালামু আলাইকুম মুসলিম বারকাত আমি ফরিদউদ্দিন ফরিদুদ্দিন আলমবারক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমেরিয়া মাদ্রাসা বাংলা বাজার ছাগলনাঙিয়া ফেনি সম্পূর্ণ ফানের নিচে নিমজ্জিত মাদ্রাসার তিন সেট গড়গুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ফানের নিচে এবং রান্নাঘর পানির নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন মীতলা প্রায় বেসর্তে পানির নিচে মাদ্রাসার নিচে নামলেই যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরে এক হাত পানি এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া পায়খানা প্রস্তাব অসুবিধা হইতেছে খাওয়ার পানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানি মন্দির হইয়া রয়েছে এই অবস্থায় হৃদয়বান মুসলমান বাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন আপনারা মেহরবানি করি এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন ছোট ছোট বাচ্চা এগুলা ছাত্রাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই এম অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আসেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন